Dollar সংকটের মধ্যেই গতি এসেছে বিদেশি ঋণ পরিশোধে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি সূত্র জানায়, দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে তিনশো পঁয়ত্রিশ কোটি সত্তর লাখ ডলার পরিশোধ করেছে Bangladesh. দু হাজার বাইশ তেইশ অর্থবছরে এর পরিমাণ ছিল দুশো সাতষট্টি কোটি ডলার। অর্থাৎ বছর ব্যবধানে বিদেশি ঋণ পরিশোধ বেড়েছে প্রায় ছাব্বিশ শতাংশ। গেল অর্থবছরে পরিশোধিত বিদেশি ঋণের মধ্যে একশো চৌত্রিশ কোটি সত্তর লাখ ডলারই খরচ হয়েছে সুদ হিসাবে। বছর ব্যবধানে যেখানে প্রবৃদ্ধি চুয়াল্লিশ শতাংশ, আর আসলের অর্থ পরিশোধে বেড়েছে ষোলো শতাংশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে সুদহার এবং ডলারের বিনিময় মূল্য বৃদ্ধির কারণে সুদহার বেড়েছে বলে জানান ইআরডি কর্মকর্তারা। বলছেন, বাজার ভিত্তিক বিদেশি ঋণ ক্রমাগত বাড়ছে Bangladesh এ। আর রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর আগে সিকিউরড ওভারনাইট ফাইন্যান্সিং রেট ছিল এক শতাংশের কম। বর্তমানে এই সুদহার পাঁচ শতাংশের বেশি। ফলে সুদ বাবদ বেশি অর্থ পরিশোধ করতে হচ্ছে। সুদসহ ঋণ পরিশোধের ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধিতে চাপে পড়বে বাজেট বাস্তবায়ন। এতে স্বাস্থ্য, শিক্ষা ও গুরুত্বপূর্ণ অবকাঠামো খাতে বিনিয়োগের সক্ষমতা সংকুচিত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানান বিশেষজ্ঞরা। অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, আমাদের বিদেশি ঋণ বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে পরিশোধের পরিমাণও। আগামী তিন বছরের মধ্যে বার্ষিক ঋণ পরিশোধের পরিমাণ বেড়ে ছয় বিলিয়ন ডলারে দাঁড়াবে বলে ধারণা করা হচ্ছে। রাজস্ব আদায় এবং বৈদেশিক মুদ্রার যোগান বৃদ্ধি না হলে ঋণ পরিশোধের চাপে অর্থনীতিতে দুর্দশা নেমে আসতে পারে। ঋণ পরিশোধের সঙ্গে তাল মিলিয়ে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বেড়েছে বিদেশি ঋণ বিতরণ এবং প্রতিশ্রুতি। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে প্রায় সাতশো উনআশি কোটি নব্বই লাখ ডলারের প্রতিশ্রুতির বিপরীতে গেল অর্থবছরে আসে এক হাজার বাহাত্তর কোটি ত্রিশ লাখ। বছর ব্যবধানে প্রবৃদ্ধি প্রায় বাইশ শতাংশ, আর বছর ব্যবধানে বিদেশি ঋণ বিতরণ বেড়েছে সাত শতাংশ।